হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানি না আমার জীবনের প্রথম লাইভ আসা, আজকে আসলে লাইভটা চালু হয়েছে কিনা বুঝতে পারছি না। তারপরেও যাই হোক, যদি চালু হয়ে থাকে আপনারা দু একজন কেউ কমেন্ট একটু জানাবেন আমাকে যে লাইভটা আসলে চালু হয়েছে কিনা। আমি প্রথম এই প্রথম আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম, ঠিক আছে? অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে লাইভটা চালু হয়েছে কিনা, কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো সবাই কেমন আছেন? সব মিলে আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আল্লাহ পাকের ইচ্ছায়। আসলে যে যে অবস্থায় থাকি আমরা সবসময় আমরা আল্লাহ পাকের শুকর গুজার করতে হবে, শুকরিয়া আদায় করলে তাহলে আমাদের নিয়ামত আল্লাহ পাক বাড়িয়ে দিবে। তো যাই হোক, আসলে আপনারা কমেন্টে জানান যে আসলে আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, যেহেতু আমার প্রথম লাইভ। আর শেয়ার করে দিবেন, সবার কাছে অনুরোধ থাকবে শেয়ার করে দিবেন। আমি একটি প্রথম ছোট্ট একটি ইসলামিক গজল দিয়ে শুরু করছি লাইভ, যেহেতু আমার একটা ইসলামিক চ্যানেল, আমি এখানে ইসলামিক কন্টেন্ট হিসেবে আপনার গজল, হামদ, নাত এগুলো আমি আপলোড করে থাকি। কিন্তু কষ্টের বিষয়, পাশে আমি আপনার ট্রেন লাইনের পাশে আছি, মাঠের ভিতরে, ফাঁকা মাঠে। তো এই জন্য দেখা যাচ্ছে যে আপনার ট্রেন চলে আসলো, একটু শব্দ হবে হয়তো বা, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। একটু সময় হয়তো বা তিরিশ সেকেন্ড সময় লাগবে ট্রেনটা চলে যাচ্ছে, তিরিশ সেকেন্ড পর আবার সবকিছু ওকে দেখা যাবে। আপনারা হয়তো বা ট্রেনের শব্দটা শুনতে পাচ্ছেন, ট্রেনের শব্দটা শুনতে পাচ্ছেন মনে হয়। জি, এটা আমার আপনাদের একটু হালকা একটু ক্যামেরাটা ঘুরে দেখানো যেত আর কি, হালকা একটু ত্রিশ সেকেন্ড ঘুরে দেখাই। এই যে ট্রেন যাচ্ছে, দেখেন ট্রেনটা যাচ্ছে, আমি ফাঁকা মাঠের ভিতরে এভাবে লাইভ করতেছি, ঠিক আছে? দেখেন কি সুন্দর ফাঁকা মাঠের ভিতরে ট্রেন যাচ্ছে, আসলে দেখতে অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, ট্রেন চলে যাচ্ছে। আপনার এখনই আমি যে গজলটি
আপনাদের কাছে পরিবেশনা করার জন্য, ইসলামিক গানটি পরিবেশনা করার জন্য বলছি, তো সেটা আমি এখন পরিবেশন করব। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। জানি না এতদূর পর্যন্ত আপনারা আসছেন কিনা, দুই মিনিট উনিশ সেকেন্ড, তারপরও আমি।
বলতেছি আর কি, তো আমি এখনই শুরু করতেছি। কেমন করে ঘুমাও মানুষ, ও ও রে মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, হতে পারে জোহরেই জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরেই জানাজা। কেমন করে ঘুমিয়ে থাকো, কেমন করে ঘুমিয়ে থাকো, নামাজ করে কাজা।
এমনও তো হতে পারে জোহরেই জানা যায় আমার, এমন তো হতে পারে জোহরেই জানা যায়। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের উপরে, মানুষ নামাজের উপরে, মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎটা হয় নামাজের উপরে, মানুষ নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কভু কাজা। এমন তো হতে পারে জোহরেই জানা যায় আমার, এমন তো হতে পারে জোহরেই জানা যায়। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, নামাজ করে কাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, আমার ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, ও ও রে মানুষ, বিষাক্ত ওই সাপের সুবল, বিষাক্ত ওই সাপের কামড় তোমার আমার সাজা। এমনও তো হতে পারে জোহরেই জানা যায় আমার, এমনও তো হতে পারে জোহরেই জানা যায়। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, নামাজ করে কাজা।
এমনও তো হতে পারি জহুরেই জানা যায় আমার, এমনও তো হতে পারে জোহরেই জানা যায়। কেমন করে ঘুমিয়ে থাকো, কেমন করে ঘুমিয়ে থাকো, নামাজ করে কাজা। এমনও তো হতে পারে জহুরেই জানা যায় আমার, এমনও তো হতে পারে জোহরেই জানা যায়। এমনও তো হতে পারে আজ রাতে এই জানা যায়। আসলে আমার ক্যামেরাটা বেশি একটা ভালো না, আমার ফ্রন্ট ক্যামেরাটা বেশি একটা ভালো না, এই জন্য হয়তোবা ফেসটা ভালো আসতেছে না। পিছনের ক্যামেরাটা ভালো ছিল। আসলে মানে পাশে কেউ বন্ধু নাই তো, হয়তোবা থাকলে আমাকে যদি ক্যামেরাটা ধরতো তাহলে হয়তো পিছনের ক্যামেরাটা একটু সুন্দর একটা ফুটেজ আসতো, কোয়ালিটিটা ভালো হতো, এই জন্য আমি দুঃখিত। তো আপনারা আসলে কমেন্ট সেকশনটা আমি সেটিংটাকে চেক করে নাই, তো আসলে কমেন্টের সেকশনটা অ্যালাউ আছে কিনা জানি না, মানে চ্যাট অ্যালাউ আছে কিনা জানি না। যদি অ্যালাউ থাকে আপনারা কমেন্ট করতে পারেন, যদি কোনো গজল শোনার ইচ্ছা থাকে চেষ্টা করবো আর কি দুই লাইন গাওয়ার। তো আমি নিয়মিত আমার এই চ্যানেলে আপনি গজল আপলোড করে আসছি। আসলে আমার চেহারা স্রোত সেরকম ভালো না বা সেরকম এলম কালামও নেই, একটু ভালো লাগে তাই একটু আর কি মাঝে মধ্যে এরকম ইউটিউবে কিছু গজল ছাড়ি। নিয়মিত আমি শর্ট ভিডিও ছাড়তেছি। সকালে আমাদের শর্ট ভিডিও আপলোড হয় হচ্ছে আপনার পাঁচটা পঞ্চাশ, আপনার হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা পাঁচটা পঞ্চাশে আপলোড হয়, আর সকালবেলা হচ্ছে সাতটা পঞ্চাশে শর্ট ভিডিও আপলোড হয়। আর লং ভিডিও আপলোড হবে, বর্তমানে শর্ট ভিডিও আপলোড হচ্ছে। তো আপনারা কেমন গজল শুনতে চান যদি ইচ্ছা থাকে একটু জানাতে পারেন। আমি দু এক করে মাঝে মধ্যে শুনতেছি, বলে বলতেছি। এই প্রথম আমার লাইভে আসা তো হয়তো অনেক ভুল হচ্ছে কথা বলতে বা অনেক কিছু ভুল হচ্ছে। ফাঁকা মাঠের ভিতরে আছে, খুবই ভালো লাগতেছে, একদম চারপাশে শুধু সবুজ আর সবুজের ক্ষেত, ধান, এখনো পানি আসে নাই। আপনার লোকেশনটা বলে দেই, পাবনা জেলার এটা চাটমোহর থানায় অন্তর্গত মহেলার পাশে, গুয়াখাড়া বা মহেলার পাশে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই হঠাৎ একটু মনে হলো যে একটু লাইভে আসি, এই জন্য লাইভে আসা। তো লাইভটা শেয়ার করে দিবেন সবাই যদি ভালো লাগে। তো আমি একটি মায়ের গজল ছোট্ট করে শোনাবো আপনাদের, আসলে ভালো লাগবে। যাদের যাদের মা নেই তারা গজলটা শেয়ার করে দিবেন, আর যারা প্রবাসে থাকেন প্রবাসী ভাইরা তারাও গজলটা শেয়ার করে দিবেন, কারণ প্রবাসে থাকেন বাবা মাকে দেখতে পারেন না। তাই ছোট্ট করে আমি একটি মায়ের গজল বলবো, আশা করি ভালো লাগবে। মা মা আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না। এই জীবনে মাগো তোমায়, এই জীবনে মাগো তোমায় ভুলতে পারবো না। আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না। কত মানুষ তোমার শিয়রে মধুর সুরে কোরআন পড়ে, কত মানুষ তোমার শিয়রে মধুর সুরে কোরআন পড়ে। এত ডাকে মা কেন তুমি, এত ডাকে কেন তুমি শুনে শোনো না। আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না। এই জীবনে মাগো তোমায়, এই জীবনে মাগো তোমায় ভুলতে পারবো না। আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না। চার জোনা চার কোনায় ধরে নিয়ে গেল মা চিরতরে, শেষ বিদায়ের পালকি চড়ে চলে গেলে মা চিরতরে।
সেই যে গেলে তুমি সোনা মা, সেই যে গেলে তুমি সোনা মা, আর তো এলে না। আমায় ছেড়ে মাগো তুমি চলে যেও না, আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না। এই জীবনে মাগো তোমায়, এই জীবনে মাগো তোমায় ভুলতে পারবো না। আমায় ছেড়ে মাগো তুমি মরে যেও না। যাই হোক, ছোট্ট একটু গাওয়ার চেষ্টা ছিল। একজন কমেন্ট করেছেন ইসরাত জাহান, সম্ভবত মেয়ে মানুষ, thank you বোন আমার, অনেক সুন্দর কমেন্ট করেছেন। আহ, আপনার মা বাবা মা বেঁচে আছে কিনা জানি না, যদি আপনার বাবা মা বেঁচে থাকে তাদের দুজনের প্রতি ভালোবাসা এবং সালাম রইল। যেহেতু আমি মায়ের গজল গাইলাম, তো আপনার আম্মা যদি বেঁচে থাকে আপনার আম্মাকে আমার সালাম দিবেন। আর যদি মারা যায় দুনিয়া থেকে জানি না, তার জন্য আমি ইনশাল্লাহ মনে যদি থাকে, যখন আমি আমার বাবার কবর জিয়ারত করতে আমাদের গ্রামে যাই, তখন যদি মনে হয় ইনশাল্লাহ আপনার নাম ধরে আপনার বাবা মার জন্য দোয়া করব। জীবিত থাকলেও দোয়া করব, আর মারা গেলেও দোয়া করব। ঠিক আছে? তো সালাম দিবেন আপনার আম্মাকে। এই তো হলো বিষয়। আর আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিয়মিত লেখাপড়া করেন। জানি না আমার পরিচিত কেউ হতে পারে, যাই হোক পরিচিত যদি কেউ হয়ে থাকেন দুষ্টুমি করে একটা কমেন্ট করছেন, ধন্যবাদ। আমার পলাশ ভাই জয়েন হয়ে গেছে, জয়নাল আবেদিন পলাশ, গুড টাইম, অনেক কমেন্ট করছে, অনেক ধন্যবাদ ভাই। আমার প্রথম লাইভ, লাইভটা শেয়ার করে দিবে। এখন তোমার ব্যাড সিচুয়েশন চলতেছে, বিজনেস কন্ডিশন বেশি একটা ভালো না আমি শুনতেছি। তো আসলে কঠিন মুহূর্ত না আসলে ভালো সফলতার মুহূর্ত পাওয়া যায় না, দেখা যায় না। মানুষকে সফল হতে হলে রাস্তায় অনেক দেখা যাচ্ছে যে কঠিন কঠিন মুহূর্ত, অনেক কষ্টের মুহূর্ত, অনেক বাধা বিপত্তি উপেক্ষা করেই ভালো সফলতার দিকে যাওয়া যায়। তা আমি দোয়া করি ইনশাল্লাহ যে এটা দীর্ঘস্থায়ী কষ্ট হয়, দীর্ঘস্থায়ী পরিশ্রম হয়, সেটার ফলটা অনেক মিষ্টি হয়। তো তুমি দেখো তো অনেক দিন যাবৎ কষ্ট করে আসতেছো, আর কিছুদিন কষ্ট করলেই একদম সফলতার দ্বার প্রান্তে তুমি পৌঁছে গেছো। তো যাই হোক, তোমাকে নিয়ে বিষয়টা এত কথা বলা ঠিক না, যেহেতু এটা Islamic কন্টেন্ট। তো এখন কারো যদি ইচ্ছা থাকে, অল্প কিছু মানুষ জয়েন করেছেন, যদি ইচ্ছা থাকে কমেন্টে জানাতে পারেন, দু এক লাইন কোনো কিছু যদি শুনতে চান, কোনো গজল যদি শুনতে চান জানাতে পারেন। আমার চেহারা কিন্তু ভালো না, তো যাই হোক কণ্ঠটা আল্লাহ পাক দিয়েছে, তাই একটু আমার যেহেতু আমাকে প্রতিভাটা আল্লাহ দিয়েছে তাই একটু শেয়ার করতেছি, ঠিক আছে, জাস্ট এতটুকুই, অন্য কিছু না। তা আমি চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আসলে আমার ভালো গেজেট নাই, ভালো সেরকম কোনো সেট আপ নেই, ভালো কোনো কম্পিউটার ল্যাপটপ কোনো কিছুই নেই, জাস্ট শুধু মুঠোফোন দিয়ে আমি যতটুকু চেষ্টা করি কিছু করার।
আসলে চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু উপহার দেওয়ার। আর আপনাদের দোয়ার বরকতে যত জায়গায় ইনশাল্লাহ আমি Islamic কনসার্টে গিয়ে ওখানে আমি যেগুলো Islamic আমি গজল, হামদ, নাত বা এগুলো পরিবেশনা করেছি, সবাই সুনামের সাথে আমাকে স্মরণ করছে। সবাই অনেক অনেক সুনাম, অনেক ভালোবাসা পেয়েছি অনেক মানুষের, ঠিক আছে। এই কেবল যে আপনার মায়ের গজলটা গাইলাম, এই গজলটা অনেক মানুষ পছন্দ করেছে, অনেক জায়গায় গাওয়ার পরে অনেকে লিখে রাখছে অলরেডি, ঠিক আছে, এরকম অবস্থা। তো এখন মনে হয় মাগরিবের আজান হবে, আটান্ন বাজে যেহেতু মাগরিবের আজান হবে, এখন আমার গজল গাওয়াটা সম্ভব হলো না। তারপরে জাস্ট শুধু দুই লাইন একটু আমি একটা আপনার কলি গিয়ে দুই লাইন একটা কলি গিয়ে আমি রেখে দিচ্ছি। এখন যেহেতু আজান হচ্ছে বলা ঠিক না, যদিও আজান হচ্ছে তারপরও দুঃখিত আসলে, আমি একটু ছোট্ট করে বলি। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারি আর পাগল হইত, ঘর বাড়ি সারি আর পাগল হইত। আব্বা আম্মা শুইছে চাহারো কবরে, তাহার মত এতিম নাই রে জগতে, তাহার মত দুঃখী নাই রে জগতে। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই লাইভটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর বাবা মার খেদমত বেশি বেশি করেন। লাইভটা এখনই শেষ হচ্ছে।
ল্যাপটপ।